যেই বিএনপির নেতা কর্মীদের জন্য গত ১৫ বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
অবশেষে কিনা নিজ দলের কর্মীদের ধাক্কা খেয়ে অপমানিত হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এ নিয়ে রীতিমতো গণমাধ্যমে বিচার দিচ্ছেন তিনি। বিগত ১৫ বছর ধরে রাজপথে বিএনপির হয়ে সংগ্রাম করেছেন এই আলোচিত আইনজীবী ও সাবেক সংসদ সদস্য। দীর্ঘ রাজনৈতিক লড়াইয়ের পথে তিনি বহু প্রতিকূলতা, গ্রেপ্তার ও হেনস্থার মুখোমুখি হয়েছেন। কিন্তু এই বছরের আগস্টের দুপুরে নির্বাচন কমিশনের শুনানি কক্ষে ঘটে যাওয়া ঘটনাটি যেন তাকে সবচেয়ে বেশি ব্যথিত করেছে। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনের সীমানা নির্ধারণ সংক্রান্ত শুনানিতে উপস্থিত হয়েছিলেন তিনি। নিজের পক্ষের যুক্তি নিজেই তুলে ধরার জন্য আদালতের অভিজ্ঞ আইনজীবীর মতো প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু তখনই সেখানে দুই পক্ষের উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে যায় যে একসময় হট্টগোল, হাতাহাতি আর ধাক্কাধাক্কির সৃষ্টি হয়। আর সেই বিশৃঙ্খলার মাঝে বিপক্ষের কর্মীদের ধাক্কায় প্রায় মাটিতে পড়ে যাওয়ার উপক্রম হয় রুমিনা ফারহানার। আদতে এই ঘটনার সূত্রপাত হয় শুনানিকালে, যখন ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের কিছু প্রতিনিধি দল খসড়া সীমানার বিরোধিতা করে উচ্চস্বরে প্রতিবাদ জানায়। অন্যদিকে রুমিন ফারহানা কমিশনের খসড়ার পক্ষে নিজের অবস্থান তুলে ধরছিলেন। তার যুক্তি ছিল, গত ১৫ বছরের রাজনৈতিক প্রেক্ষাপটে সীমানার নানা পরিবর্তন হয়েছে ক্ষমতাসীনদের সুবিধা অনুযায়ী, তাই ২০০৮ সালের আগের সীমানায় ফিরে যাওয়া উচিত। এই বক্তব্যের সময় বিরোধী পক্ষের ক্ষোভ চরমে ওঠে। তারা বড় সংখ্যায় সমর্থন নিয়ে এসে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি এমন দাঁড়ায় যে কমিশনের কক্ষের মর্যাদাও হুমকির মুখে পড়ে। এক পর্যায়ে ধাক্কাধাক্কিতে রুমিনা ফারহানাকে লক্ষ্য করেই আক্রমণ চালানো হয় বলে অভিযোগ ওঠে। তিনি আক্ষেপ করে বলেন, বিএনপির জন্য এত বছর লড়াই করেও আজ তার নিজের দলের কর্মীদের কাছ থেকেই এই আচরণের শিকার হতে হল। এ সময় তার অনুসারীরাও পরিস্থিতি সামলাতে গিয়ে জড়িয়ে পড়েন পাল্টা ধাক্কাধাক্কিতে। পুরো ঘটনাটি মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে হয়ে ওঠে, কারণ এতদিন যিনি সরকারের দমন পীড়নের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, তাকেই এবার তার নিজের দলের ভেতরের দ্বন্দ্বের মুখোমুখি হতে হল প্রকাশ্যে। ঘটনার পর কমিশনের কর্মকর্তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাধ্য হন এবং শুনানি স্থগিত করে অংশগ্রহণকারীদের কক্ষত্যাগের নির্দেশ দেন। জানা যায়, এই শুনানিতে মূল বিরোধের বিষয় ছিল বিজয়নগর উপজেলার ৩টি ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে যুক্ত করার প্রস্তাব। এই পরিবর্তনের পক্ষে ও বিপক্ষে উভয় পক্ষই জোরালো অবস্থান নেয়, যার ফলে উত্তেজনা চরমে পৌঁছে যায়। রুমিনা ফারহানার দীর্ঘ রাজনৈতিক পথচলা ও তার ব্যারিস্টারি জীবনের সাফল্য তাকে সবসময় আলোচনায় রেখেছে। কিন্তু এই ঘটনা শুধু রাজনৈতিক দ্বন্দ্ব নয়, দলের ভেতরের অসহিষ্ণুতার এক নগ্ন চিত্র প্রকাশ করেছে। যিনি বিএনপির হয়ে এক যুগেরও বেশি সময় ধরে রাজপথে দাঁড়িয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, আন্তর্জাতিক মহলে দলের অবস্থান তুলে ধরেছেন, তাকেই প্রকাশ্যে লাঞ্ছিত হতে হল।
এমন পরিস্থিতি শুধু একজন নেত্রীর জন্য নয়, পুরো রাজনৈতিক সংস্কৃতির জন্যই লজ্জাজনক। বাংলাদেশের রাজনীতিতে দলীয় ঐক্য অনেক সময় ভিন্ন মতকে স্থান দেয় না, কিন্তু রাজনীতির মূল শক্তি তো গণতন্ত্র আর সহনশীলতাই। এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে, নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব মেটাতে না পারলে একটি দল কিভাবে জাতীয় নেতৃত্বে আস্থা অর্জন করবে? পাশাপাশি নির্বাচন কমিশনের মতো একটি গম্ভীর প্রতিষ্ঠানের কক্ষ যদি রাজনৈতিক উত্তেজনার মঞ্চে পরিণত হয়, তবে সাধারণ মানুষের আস্থা কোথায় দাঁড়াবে? রুমিনা ফারহানার এই অভিজ্ঞতা কেবল একটি ব্যক্তিগত আক্ষেপ নয়, বরং রাজনীতির বর্তমান সংস্কৃতির প্রতিচ্ছবি, যেখানে দ্বন্দ্ব আর শক্তি প্রদর্শন ভদ্রতার জায়গা দখল করে নিয়েছে।